হ্যালো, আসসালামু আলাইকুম। IT বাজার পক্ষ থেকে আমি মোহাম্মদ হাসান। আজকে আপনাদের মাঝে পাঁচটা প্যাকেজ নিয়ে আসে, যে প্যাকেজ দিয়ে মানে কম্পিউটার জগতে যত ধরনের কাজ আছে আশা করি আপনারা সবাই করতে পারবেন। যারা free fire, PUBG game, video editing এর কাজ করতে চাচ্ছেন, গ্রাফিক্স এর কাজ করতে চাচ্ছেন, ফটোশপের কাজ, মানে কি কম্পিউটার জগতে যত ধরনের কাজ করতে চাচ্ছেন তারা এই পিসি দিয়ে কাজ করতে পারবেন। তা ভিউয়ার্স, আগে আমাদের শপে আসার জন্য আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন আছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার মার্কেটের ঠিক তিনটা বিল্ডিং বাদ দিয়ে চার নাম্বার বিল্ডিং সুমন প্লাজার মার্কেটের দুই তলা IT বাজার বিডি। এবং তারপরে যদি আমাদের লোকেশন পেতে প্রবলেম হয়, অতি পাশে মিরপুর দশ নম্বর গোল চত্বরের ওখানে দাঁড়াবেন, ওখানে দাঁড়ার পর পূর্ব দিকে তাকাবেন, দেখবেন মিরপুর ফোকাস শাখা, এটা দুই তলা IT বাজার বিডি। এবং তারপরে যদি আমাদের লোকেশন পেতে প্রবলেম হয়, এখন যে বর্তমানে মেট্রো রেল আছে, যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসেন, দুইশো একান্ন নম্বর পিলার তার পূর্ব আছে সুমন প্লাজার মার্কেট দুই তলা IT বাজার বিডি। তবে ভিউয়ার্স, আগে যে অতি ফার্স্টে আমাদের যে প্যাকেজ গুলো শুরু করবো, যেমন ছোট প্যাকেজ থেকে তারপরে আপনি বড় প্যাকেজে যাবো। তাহলে আজকে অতি ফার্স্টে যারা আপনার টাকা নাই হাওলাত করে নিতে চাচ্ছেন তাদের সামনে একটা পিসি নিয়ে আসবো, ঠিক আছে? যে পিসির দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, এসপি ব্র্যান্ডের পিসি, যেগুলো দিয়ে মানে চব্বিশ ঘন্টা চালাবে, যেরকম মানুষ ঘুমাবে না, পিসি মানুষ ঘুমাই দেবে কিন্তু পিসি ঘুমাবে না, ওই কন্ডিশনের পিসি এবং ওই ধরনের পিসি। তাহলে আপনি দেখতেছেন আমাদের মাঝে এখানে দেখেন ডেল এবং এসপি যে ব্র্যান্ডের পিসি, আবার দেখেন এই বিষয়ে ব্র্যান্ডের পিসি আমাদের কাছে দশটা পনেরোটা বিশটা পিসি এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। তাহলে এই পিসির সাথে আমরা রাখতে আছি কোর টু টু প্রসেসর, দুই জিবি র্যাম, একশো ষাট জিবি হার্ড ডিস্ক ব্র্যান্ডের পিসি। তো এই পিসির সাথে আপনার one G B built in graphics card পাবেন। তাহলে এবং চাইলে হার্ড ডিস্ক বাড়ানো নিতে পারবেন, চাইলে এসএসডি করে নিতে পারবেন। তাহলে পিসিটা ফাস্ট মানে দ্রুত কাজ করবে। তাহলে এই পিসির দাম হয়েছে তিন হাজার পাঁচশো টাকা। যদি মনিটর সহ নেন, এই জায়গায় দেখেন ষোলো ইঞ্চি মনিটর, তাহলে দেখেন আপনার টোটাল আসতে আসে ছয় হাজার পাঁচশো টাকা। আর ছয় হাজার পাঁচশো টাকা নিলে আমরা এই গিফট গুলো দিয়ে দেবো। মানে একটা কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার সবকিছু দিয়ে দেবো। যেমন একটা স্পিকার দেবো, একটা মাউস দেবো, একটা কিবোর্ড দেবো, বা একটা মাউস প্যাড দেবো, দুইটা পাওয়ার কেবল দেবো, একটা ভিজিএ কেবল দেবো এবং সাথে একটা মাউস প্যাড দেবো। এই যে দেখেন গিফট গুলো, তাহলে এগুলো এগুলো চাইলে একটা মানে প্যাকেজে যা যা লাগে সবকিছু আমরা দিয়ে দেবো। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম প্যাকেজ। এরপরে যে প্যাকেজটা দেখাবো, দেখেন এই পাশে দেখেন এসপি ব্র্যান্ডের পিসি, এগুলো মানে fresh condition six generation P C. এই পিসি গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, সিক্স জেনারেশন মানে কি ডিডিআর ফোর, ডিডিআর ফোর। এই পিসি দিয়ে যারা ভিডিও এডিটিং এর কাজ করতে চাচ্ছেন, ফটোশপের কাজ, আশা করি পিসি দিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে। তাহলে এই পিসির সাথে থাকতে আছে core i three processor, four G B RAM এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং দুই GB built in graphics card. চাইলে এই পিসির সাথে র্যাম বা র্যাম বত্রিশ জিবি করে নিতে পারবেন, চাইলে এসএসডি করে নিতে পারবেন, মানে সবকিছু থেকে যেগুলো আপডেট করে নিতে পারবেন। তাই এই পিসি নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এবং যদি ফুল সেট আপ যদি নিতে চান এই যে ষোলো ইঞ্চি মনিটর দিয়া, তাহলে চোদ্দ হাজার পাঁচশো, আর এই জায়গায় এসে আপনার এই তিন হাজার টাকা, তাহলে কত আসে সতেরো হাজার পাঁচশো টাকা। সতেরো হাজার পাঁচশো টাকা লিখে মানে কি একটা ফুল সেট আপ সবকিছু পাবেন, মানে একটা কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার সবকিছু আমরা দিয়ে দেবো। আর এই পিসি দিয়ে ভিডিও এডিটিং এর কাজ, গ্রাফিক্স এর কাজ, ফটোশপের কাজ, মানে কি কম্পিউটার জগতে সব ধরনের কাজ করতে পারবেন। যারা ফ্রি ফায়ার পাবজি গেম খেলে যাচ্ছে তারাই পিসি দিয়ে করতে পারবেন। আর এই পিসির সাথে আমরা রাখতেছি দেখেন একটা একটা স্পিকার রাখতেছি, সাথে রাখতেছি আপনার একটা দেখেন এসপি ব্র্যান্ডের একটা মাউস রাখতেছি এবং এসপি ব্র্যান্ডের একটা কিবোর্ড রাখতেছি এবং এসপি ব্র্যান্ডের একটা মাউস প্যাড রাখতেছি এবং সাথে আমরা পাওয়ার কেবল এবং বিজি কেবল রাখতেছি, দুইটা অরিজিনাল পাওয়ার কেবল রাখতেছি এবং একটা বিজি কেবল রাখতেছি। তাহলে এটা যে তৃতীয় প্যাকেজ। এরপরে যে প্যাকেজটা দেখাবো থার্ড জেনারেশন পিসি, যে এর সাথে আপনি এর বত্রিশ জিবি র্যাম পর্যন্ত ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। থার্ড জেনারেশন পিসি I five, আমার প্রসেসর হিসেবে রাখতেছি I five processor. এই যে দেখেন, এই যে এসপি ব্র্যান্ডের পিসি, আমাদের প্রতি আমাদের শোরুমে আসলে পাঁচটা দশটা পনেরোটা বিশটা পিসি এসে দেখে নিতে পারবেন। আর এই পিসি গুলো সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলায় আমরা এগুলো পাঠাই থাকি, যেমন এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতা, এজেআর, সদাগর, এই কুরিয়ার মাধ্যমে পাঠাই থাকি। আর কুরিয়ার মাধ্যমে তাহলে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস পাঠাই দেবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভিডিও কলে পিসি গুলো আমাদের কাছ থেকে দেখে দেখে নিতে পারবেন প্রতিটা পিসি। তাহলে আমি মনে করি এই পিসি গুলো দিয়ে আপনার চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ চালাইতে পারবেন। এই পিসির সাথে রাখতেছে core i five processor, core i five processor, eight G B RAM, eight G B RAM, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, মাত্র আট হাজার নয়শো নিরানব্বই টাকায়। তো আট হাজার নয়শো নিরানব্বই টাকা হইলে আপনি এই I five পিসি পাবেন থার্ড জেনারেশন এবং সাথে ষোলো ইঞ্চি মনিটর তিন হাজার টাকা। আমাদের রেগুলার প্রাইস থাকে মনিটরে, ঠিক আছে, ষোলো ইঞ্চি তিন হাজার টাকা, সতেরো ইঞ্চি চার হাজার টাকা, উনিশ ইঞ্চি পাঁচ হাজার, বিশ ইঞ্চি ছয় হাজার টাকা, ঠিক আছে। এগুলো মনিটর পিসি গুলো কোনো সার্ভিস করা হবে না, কোনো রিপেয়ার করা হবে না, ফ্রেশ কন্ডিশন। এগুলো আশা করি দুই চার বছর ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন। এগুলো ব্র্যান্ডের পিসি তো, মানে সার্ভিস খুবই ভালো পাবেন আল্লাহ নাম লিয়া। তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্যাকেজ। এরপরে যে আমরা প্যাকেজটা দেখাবো, এই বিষয়ে দেখেন ডেল ব্র্যান্ডের পিসি দেখেন, একটা না দুইটা না, ঠিক আছে, অনেকগুলো ডেল ব্র্যান্ডের পিসি আছে, এগুলো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাহলে এই পিসি গুলো হচ্ছে, এই পিসি গুলো হচ্ছে আপনার সিক্স জেন বলেন, সেভেন জেন বলেন, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। একই ওটা এসপি চাইলে এসপি, ডেল চাইলে ডেল। এই বিষয়ে দেখেন এসপি এসপি পিসি, এগুলো হচ্ছে সেভেন জেনারেশনের P C, S P S P seven generation P C, core i three processor, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এই পিসি রাখতে আছে ষোলো হাজার পাঁচশো টাকা। এই অফারটা থাকবে মাত্র সাত দিনের অফার থাকবে। সাত দিনের ভিতরে আপনি চাইলে যে কোনো পিসি আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন আইসা, ঠিক আছে। তাহলে এটা এটা processor core i three, core i three processor, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং দুই GB graphics card built in থাকবে, ঠিক আছে। এবং এই পিসি চাইলে আপনি র্যাম কোর I five করে নিতে পারবেন, চাইলে কোর I seven করে নিতে পারবেন, মানে প্রসেসর, ঠিক আছে, সবকিছু চাইলে আপডেট করে নিতে পারবেন। হ্যাঁ, আর কেউ যদি বলেন যে লেনোভো দরকার, চাইলে লেনোভো নিতে পারবেন। এই যে দেখেন আমাদের কাছে অরিজিনাল লেনোভো ব্র্যান্ডের পিসি আছে, এগুলো নিতে পারবেন, ঠিক আছে। আর যদি এই পিসির সাথে যদি ফুল সেট আপ নিতে যেতে চান, ফুল যেমন সতেরো ইঞ্চি ষোলো ইঞ্চি মনিটর আছে, সতেরো ইঞ্চি মনিটর আছে, উনিশ ইঞ্চি, বিশ ইঞ্চি আমাদের কাছে মনিটর আছে, ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। তাহলে আমাদের যেমন এই পিসি আছে ষোলো হাজার পাঁচশো টাকা, আরো জায়গায় মনিটর আপনার মনিটর আছে তিন হাজার টাকা, তারপরে উনিশ হাজার পাঁচশো টাকা। উনিশ হাজার পাঁচশো টাকা দিলে আপনি ফুল সেট আপ গুলো নিতে পারবেন। সাথে তো আমরা অবশ্যই গিফট গুলো দিয়ে থাকবো, মানে কি মানে কি একটা কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার সবকিছু আমরা দিয়ে দেবো, আপনার শুধু জাস্ট বাসায় বাসায় বসে ব্যবহার করবেন।
তাহলে এই এই আমাদের এই প্রোডাক্টগুলো মনিটর বলেন, পিসি বলেন, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা মানে এক কথা কি বাসায় বসে কম্পিউটার নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, নাম্বারগুলো আছে, ভিডিও কলে দেখে আপনার প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন, আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এরপরে যে প্যাকেজটা দেখাবো, যাদের মানে একদম মানে লো মানে বাজেট মানে একদম কম, ঠিক আছে, যে পিসি দিয়া মানে ভিডিও এডিটিং এর কাজ, গ্রাফিক্সের কাজ, মানে কি কম্পিউটারের মানে যে ধরনের কাজগুলো আছে প্রফেশনাল ভাবে, ঠিক ওই কাজগুলো আপনি করতে পারবেন। এই যে দেখেন আমাদের মাঝে, এই যে দেখেন ডেল ব্র্যান্ডের পিসি, অরিজিনাল ডেল ব্র্যান্ডের, এই যে দেখেন অরিজিনাল ডেল ব্র্যান্ডের পিসি, এগুলো হচ্ছে ফোর জেনারেশন পিসি, এগুলো হচ্ছে ফোর জেনারেশন পিসি, এগুলো core i three processor, four G B RAM, core i three processor, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এবং দুই GB built in graphics card থাকবে, চাইলে র্যাম বাড়ায় নিতে পারবেন, চাইলে প্রসেসর বা আপডেট করে নিতে পারবেন, মানে এই পিসি দিয়ে মানে সবকিছু আপডেট করে নিতে পারবেন। তাহলে পিসির একটা হচ্ছে আমার নয় হাজার পাঁচশো টাকা, সাথে মনিটর হচ্ছে আপনার এই যে এই সতেরো ইঞ্চি মনিটর, তাহলে নয় আর তিন কত, বারো হাজার পাঁচশো টাকা। তাহলে বারো হাজার পাঁচশো টাকা হলে মানে কি একটা ফুল সেট আপ পাইতেছেন। যারা আপনার যে ভাইরা স্টুডেন্ট আছেন, যারা ফ্রি ফায়ার পাবজি গেমগুলো খেলতে যাচ্ছেন, আশা করি তারা এই পিসি দিয়ে কাজ করতে পারবেন। যারা ভিডিও এডিটিং এর কাজ করতে চান তারা আশা করি পিসি দিয়ে কাজ করতে পারবেন। আমি মনে করি এগুলো পিসি গুলো বিভিন্ন গভর্নমেন্ট অধিদপ্তর, সচিবালয়, মন্ত্রণালয় যে এক বছর প্রজেক্ট শেষ টেন্ডারে বিক্রি করে ফেলে, এগুলো ওই কন্ডিশনের পিসি, এগুলো অল্প দিন ইউজ, আশা করি এগুলো কোনো সার্ভিস করে না, রিপেয়ার করে না, এগুলো বাংলাদেশ চৌষট্টিটা জেলায় আমাদের কাছ থেকে পিসি গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আশা করি। আর অনেক ভিউয়ার্স আছে যারা মানে ঢাকার ভিতরে থাকেন, আসতে পান না, খুবই ব্যস্ত থাকেন, তারা চাইলে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর হোম ডেলিভারির মাধ্যমে নিতে হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ডেলিভারি বয় থেকে আপনি প্রোডাক্টটি বুঝে নেবেন। তাহলে ভিউয়ার্স, অনেক ভিউয়ার্স আছে যে আমি একটা নতুন পিসি বিল করে নেবো, ঠিক আছে, যেমন আমার six gen, seven gen, eight gen, nine gen, ten gen, twelve, thirteen, fourteen, ঠিক আছে, তারা আছে, তারা এই পিসিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন কিছু প্রসেসর দেখাবো, রাইজেন ছাপ্পান্নশো G, core i three processor, core i seven, মানে যারা আট জিবি কেসিং দিয়ে নিতে চাচ্ছেন, ঠিক আছে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা মাদারবোর্ড গুলো ই করা আছে, ঠিক আছে, নিতে পারবেন। এবং এই পাশে মাদারবোর্ড আছে, ঠিক আছে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আমাদের শপে আসার জন্য আরেকবার আমি লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন আছে ঢাকা মিরপুর দশ নাম্বার শাহ আলী প্লাজার মার্কেটের ঠিক তিনটে বিল্ডিং বাদ দিয়ে চার নাম্বার বিল্ডিং, সুমন প্লাজার মার্কেটের দুইতলা IT বাজার বিডি। আর তারপরেও যদি আমাদের লোকেশন পেতে প্রবলেম হয়, অতি কষ্টে মিরপুর দশ নাম্বার গোল চত্বর ওখানে দাঁড়াবেন, ওখানে দাঁড়ার পর পূর্ব দিকে তাকাবেন, দেখবেন মিরপুর ফোকাস শাখা একটা লেখা আছে, ঠিক আছে, দুইতলা IT বাজার বিডি। এবং এবং তারপরে যদি আমাদের লোকেশন পেতে প্রবলেম হয়, এখন যে বর্তমানে মেট্রো রেল আছে, যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসেন, দুশো একান্ন নাম্বার পিলার, তার পূর্ব পাশে সুমন প্লাজার মার্কেট দুইতলা IT বাজার বিডি। তাহলে ভিউয়ার্স, আমাদের আমাদের ভিডিও এখন শেষ করতেছি। আমাদের যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমাদের ভিডিওটি, আমাদের চ্যানেলটি